কিছু জায়গার অনুভূতি শব্দে বোঝানো যায় না। খৈয়াছড়া ঝর্ণা ঠিক তেমনই একটা জায়গা। প্রাকৃতিক সৌন্দর্য আর ঝর্ণার অবিরাম শব্দ, মনটা এমনিতেই রিল্যাক্স মোডে চলে আসে। আসসালামু আলাইকুম everyone, welcome to the little journey with BahaUddin. আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের খৈয়াছড়া ঝর্ণার ভ্রমণ যাত্রা শুরু একে খান বাস টার্মিনাল থেকে। আমরা একে খান বাস টার্মিনাল থেকে 70 টাকা ভাড়ায় একটা বাসে করে খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে রওনা হই। বাসের হেলপারকে খৈয়াছড়া ঝর্ণায় যাবেন বললে সে আপনাকে নামিয়ে দেবে। রাস্তায় জ্যাম না থাকলে আশেপাশের প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে মাত্র 1 ঘন্টার মধ্যে আপনারা খৈয়াছড়া ঝর্ণার গেটের সামনে চলে আসবেন। আমরা বাস থেকে নেমে খুব সাবধানে রাস্তাটা পার হয়ে নেই এবং গেটের পাশের একটা দোকান থেকে আমরা ফুটবল খেলার দুইটা অ্যাঙ্কলেট কিনে নেই, যেহেতু এগুলো পরে ট্রেকিং করলে পা পিছলে পড়ে যাওয়ার রিস্ক অনেকটা কমে যায়। আর এখান থেকেই মাত্র 20 টাকা ভাড়ায় আমরা একটা সিএনজিতে উঠে যাই, যেটা আমাদেরকে ঝর্ণার ঠিক মূল ট্রেকিং পয়েন্টে নামিয়ে দিবে। আর গ্রামের মধ্য দিয়ে এই কয়েক মিনিটের সিএনজি জার্নিটা খুবই মনোমুগ্ধকর ছিল। যাই হোক, সিএনজিওয়ালা আপনাদেরকে ঠিক এরকম একটা জায়গায় নামিয়ে দিবে। আর এখান থেকে জিরিপথের দেখা পেতে হলে আপনাদেরকে 5 থেকে 10 মিনিট হাঁটতে হবে। এখান দিয়ে চলার পথে আপনারা অনেক খাবারের হোটেল দেখতে পাবেন, যেখান থেকে আপনারা দুপুরের খাবার অর্ডার করে যেতে পারেন এবং আপনাদের অপ্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে রেখে যেতে পারেন। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা এরকম একটা জায়গায় চলে আসি এবং এখান থেকেই আমাদের আজকের মূল অ্যাডভেঞ্চার শুরু।
এখন আমরা আশেপাশের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে হাঁটতেছি। এখানে আশেপাশের ভিউটা জাস্ট অসাধারণ।
আর এখান থেকে আপনাদের খৈয়াছড়া ঝর্ণার টিকিট কাটতে হবে। টিকিট মূল্য মাত্র 20 টাকা। টিকিট কাউন্টারের পাশেই আমরা একটা ছোট্ট দোকানে অনেকগুলো পাকা কামরাঙ্গা বিক্রয় করতে দেখি। আর এই কামরাঙ্গাগুলো দেখে আমরা একেবারেই লোভ সামলাতে পারি নাই, তাই কয়েকটা কামরাঙ্গা নিয়ে নিলাম স্লাইস করে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য। তারপর হাঁটতে হাঁটতে আমরা একটা জিরির দেখা পাই। আর এখান থেকে খৈয়াছড়া ঝর্ণায় পৌঁছানোর জন্য আমাদের 30 থেকে 35 মিনিট ট্রেকিং করতে হবে।
এ ভাই, কি অবস্থা?
কি খবর ভাই? কি রে তোরা? ও বাবা, যে পিছলা।
কি অবস্থা ভাই, চলে যাচ্ছেন?
তোরা কয়জন আসছে? দুজন।
দুইজন মাত্র ভাই।
যা যা,
কোনখান দিয়ে সহজ হবে, এখান দিয়ে না এখান দিয়ে?
হ্যাঁ।
এদিক দিয়ে ভাই, এদিক দিয়ে, এদিক দিয়ে যাইতে পারেন, কিন্তু পিছলা।
আমাদের এই খৈয়াছড়া ঝর্ণার জার্নিটা ছিল আরো অনেকদিন আগের, কিন্তু কিছু ব্যস্ততা আর আলসেমির কারণে ব্লগটি আপলোড করতে এত দেরি হয়ে গিয়েছে। যাই হোক, দেখতে দেখতে চলে এলাম আমাদের আজকের অ্যাডভেঞ্চারের মূল আকর্ষণ খৈয়াছড়া ঝর্ণায়, যাকে অনেকে ঝর্ণার রানীও বলে থাকে। আর সত্যি বলতে এত কষ্ট করে এখানে আসার পর ঝর্ণার পানিতে গা ভেজাতেই মনে হলো এতক্ষণকার সকল কষ্টগুলোই সার্থক। আর আজকে ঝর্ণাতে ভরপুর পানি ছিল এবং পানিগুলোও অনেক বেশি পরিষ্কার ছিল।
খৈয়াছড়া ঝর্ণায় এরকম বড় বড় আরও 9টি ধাপ রয়েছে, কিন্তু সময়ের অভাবে আমরা সেগুলোতে ট্রেকিং করতে পারিনি।
অলরাইট গাইস, আমরা এখন ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে আমাদের গন্তব্যে ব্যাক করতেছি। এখানে গাইস পাথরগুলো এত পিছল, এখানে হাঁটা খুবই রিস্কি। আমার মতে এখানে যারা শারীরিকভাবে ইনজুর্ড আছেন বা মাজায় কোমরে ব্যথা, তারা এখানে না আসাই উত্তম। কিন্তু এখানে যদি আপনারা বন্ধু বান্ধব নিয়ে আসেন, গোসল করেন, ঝর্ণার সৌন্দর্য উপভোগ করেন, আপনাদের সকল ডিপ্রেশন এমনিতেই দূর হয়ে যাবে। যাক, আজকে সময়টা খুবই ভালো কাটলো। জাহান ভাই, কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই সুন্দর জায়গা, অসাধারণ জায়গা। আর মাত্র 2 মিনিট।
কি রে? আর 2 মিনিট হাঁটলে চলে যাবেন।
মানে আল্লাহ পাকের এত সুন্দর সৃষ্টি যদি আপনি দেখতে চান, আপনাকে অবশ্যই চট্টগ্রাম আসতে হবে এবং খুঁজে খুঁজে চট্টগ্রামের যে সুন্দর জায়গাগুলো আছে, যেমন বান্দরবন আছে, তারপর হচ্ছে আমাদের সীতাকুণ্ড, মানে পুরো চট্টগ্রামটাই একটা আল্লাহর একটা নিয়ামত বাংলাদেশের জন্য।
অলরাইট গাইস, আজকের ব্লগটা এখানেই এন্ড করতে হচ্ছে। দেখা হচ্ছে আমার নতুন কোনো অ্যাডভেঞ্চার ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।